আমাদের সরকার
আপনার এই দুই সন্তানকে মানে চালানোর মতন, তাদের ভরণ পোষণ দেওয়ার মতন, তাদের পড়াশোনা করানোর মতন এমন অ্যাবিলিটি কি আপনার স্বামী রেখে গিয়েছে কিনা?
সরকারে মাননীয় প্রধানমন্ত্রী সরকার দেখে। জি হ্যাঁ। না, আমার স্বামী দিন আনে দিন খায় ধরতে গেলে নয় হাজার টাকা বেতন পায়। ওই বেতন দিয়ে আমার মা কিছু, যে আমার ভাই থাকে আমার মা কিছু দেয়, ওটা দিয়ে আমরা সংসার চলে।
মানে একটু
কি টানাটানি পড়ে যায় তাও হসপিটালে। এবার আমার মেয়ের গলা টনসিল হয়েছিল, অপারেশন করাইছি, অনেক টাকা গেছে, চোখে সমস্যা হয়েছে, সোমবার দিন চোখ দেখাইতে গেছি, চোখে অনেক সমস্যা।
মানে এমনি তো হচ্ছিল দরিদ্র, তার মধ্যে হচ্ছে অনেক ঋণ।
এই যে ওষুধ এনে রাখছি, মেয়ে ছেলে ছেলের দিকে কি হয়েছে?
আচ্ছা বোন, বিষয় হচ্ছে সামনে একটি রোজার ঈদ, নতুন কাপড় পরে ঈদ ঈদ করবেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবেন, আনন্দ উল্লাস করবেন, সেখানে নতুন কাপড়ের জায়গায় আসলো আপনার সাদা কাপড়।
কি রাখো আল্লাহ, এটা রাখো, রাখো, এখানে থাকো, এখানে থাকো, থাকো এখানে। আমার কাউ আমার পিননে বলে সাদা শাড়ি দিয়া গেছে, ঈদের জামানা দিয়া গো আমার স্বামী গো, নিজেও কাফনের কাপড় পিনছে, আমারেও সাদা কাফনের মতন পিন্দাইয়া দিয়া গেছে গো। এই দৃশ্য দেখার আগে আমার কেলে আল্লাহ নিয়ে গেল না গো, আল্লাহ গো কি করব?
আল্লাহ যদি আপনাকেও নিয়ে যায় তাহলে আপনার এই দুই সন্তানকে কে দেখবে?
আমার সন্তান করে নিয়ে যায় তো কে দেখবো আমার সন্তান করে? আমি এখন আমার আমার আমি আসি, আমার সন্তান করে আমি কি পালতে পারবো? আমার তো সমস্যা, আমার তো এজমা টেজমা কত কিছু আছে, কত সমস্যা আমার, প্রেশার নাই।
আচ্ছা বোন, আপনার স্বামীকে দাফন করেছেন কখন আজকে?
কখন করছে আমি তো সঠিক টাইম জানি না, দেখি নাই, আমি দেখি নাই,
বাদ আছর,
আসরের নামাজের পর।
আসরের নামাজের পর।
পর মনে হয় আমি জানি না।
যখন হসপিটালে ভর্তি হয়েছিল, আপনারা যখন হসপিটালে গিয়েছেন, স্বামীর সাথে কি শেষ কথা হয়েছে কিনা?
জি জি আমার সাথে কোনো কথা হয় নাই।
না, কোনো কথাই ছিল না। পুরা লাইফ সাপোর্টের মানুষ কিভাবে কথা বলবে ভাই বলেন তো?
আমার স্বামী তো লাইট সাপোর্টে আসলো, বুকে কত কিছু যন্ত্র লাগা রাখছে।
যখন হসপিটালে যাওয়ার আগে যখন আন্দোলনের মুখে পড়েছিল বা
না,
না তখন ফোন দেয় নাই,
দোকান বন্ধ করেছিল বা মসজিদে
তখনও কোনো, না, আসলে
তখন ফোন দেয় নাই,
যখন যাচ্ছিল, তার
কি তখন আসলে
না তখন না না না
আগে কি কখনো ফোন করে বলেছিল যে না আমি দোকান বন্ধ করবো, বাড়ি ফিরবো?
না না
না কিছু বলে
শেষ
এসব কিছুই না
নাই,
কথা হয়েছে কিনা আপনাদের পরিবারের কারোর
না এসব কিছু
কিছু বলে নাই।
সাথে?
কথাই হয়নি।
সকালে কামে গেছে, খালি বলছে হুমায়রার মা গেটটা লাগাইয়া দাও, তারপরে তুমি ঘুমাইয়া থাকো।
আমাকে শুধু ফোন দিছিল,
ও আল্লাহ রে,
মানে মুরসালিন ভাই মানে শেষ কথাটা কার সাথে বলেছিল?
আমার সাথে বলছিল।
আমার সাথেই বল, আমার সাথে আরে
আপনার সাথে বলেছিল? কি কথা বলেছিল ভাই? আপনি কি হন মুরসালিন ভাই?
আমি মুরসালিন ভাইয়ের শালা হই।
শালা হন। তো আচ্ছা ছোট ভাই, তো আপনি মানে হলো কি কথা হয়েছিল একটু বলবেন আপনার
একটু জোরে কথা বলুন ভাই, মাইক্রোফোন একটু ওদিকে ক্লোজ না একটু।
আল্লাহ
সাথে লাস্ট কথাটা?
আমাকে ফোন দিয়ে বলছে, কয় ভাই তুই দোকান বন্ধ করে দিচ্ছি আমরা, তুই বাসায় গেলে সাবধানে যাইস। আর আমার এক ভাইয়ের সাথে যাই আমি, ওকে বলছে ওকে নিয়ে যেও সাবধানে। আমার সব সময় আমাকে এইখানে দেওয়া যায়, আমার ভাই অনেক দেরিতে আসে দেখা আমাকে সব সময় দিয়ে আসে।
আমার বাইরে খেয়াল করে অনেক, আমার ভাইয়ের অনেক খেয়াল করে।
আপনিও কি দোকানে চাকরি করেন?
হ্যাঁ, আমার আমি আর আমার ভাই এক দোকানেই।
এক দোকানে?
জি,
ভাই যখন আপনার কাছ থেকে চলে যাচ্ছে তখন কি কথা বলেছিল?
না এক দোকান অন্য দোকান, এক মাহাজন দুই
আমি আমার ভাইয়ের দোকান এইটা, আমার ভাই আমার দোকান ওইটা, এক মাহাজনের।
পাশাপাশি মহাজন একজন, মালিক একজন, মানে দুই দোকানে আপনারা দুই ভাই চাকরি করতেন।
দোকান, দুইটা দোকান। হ্যাঁ হ্যাঁ
জি,
তো এই যে চাকরি করার পর মানে শেষ দেখাটা কখন দেখলেন আপনি তার সাথে?
শেষ দেখাটা দেখা হয়েছে যখন আমি দোকানেতে চাবি নিতে যাই তখনই।
আল্লাহ গো, আল্লাহ গো, আমার
মানে এটাই শেষ দেখা ছিল, এরপর আর দেখা মেলেনি।
জি না,
স্বামী
যখন মানে অ্যাক্সিডেন্ট হয় হসপিটালে কে নিয়ে যায়?
গেছে গো।
আপনি নিয়ে গেছিলেন?
না, আমাদের দোকানে দুইটা পিচি কাজ করে, ওরা নিয়ে গেছে চিনে।
ওরা নিয়ে গেছে।
জি।
আল্লাহ
বোন, আপনি অনেক খেপে গিয়েছিলেন আমাদের উপরে যে সাংবাদিক ভাই আপনারা কেন ছবি তোলেন, ছবি তুলে কি লাভ হবে, এই কথাটা কেন খেপে গেলেন বোন?
আল্লাহ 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 আল্লাহ
আমরা তো চাই যে আপনাদের পাশে দাঁড়াতে, আপনাদের একটু সহযোগিতা করতে, বা আপনাদের
কই ভাই, এই দুই দিন কি কেউ খোঁজ নিয়েছে? যখন লাইফ সাপোর্টে ছিল তখন কি কোনো সাংবাদিক ভাই আপনারা আসছিলেন খোঁজ নিতে?
আল্লাহ কেউ দেখে নাই, কেউ দেখে নাই আমার স্বামী রে, কেউ দেখে নাই রে আমার স্বামী রে রে।
আসেন নাই তো। তখন একটা মেয়ের তার স্বামী লাইফ সাপোর্টে, তার ভিতরে কি, তার কি অবস্থান, তার বাচ্চাগুলোর কি অবস্থান, সেটা শুধু আমরা আত্মীয়রা যারা আছি কাছের মানুষ তারাই দেখতে পারছি।
আল্লাহ গো আল্লাহ, এই দৃশ্য দেখা আগে আমারে নিয়ে গেছো গো।
আপনারা কি কোনো মামলা করবেন কিনা? আপনার ভাইয়ের হত্যার মামলাটা আপনারা করবেন কিনা?
কার নামে মামলা করব গো, মামলা করব কার নামে গো?
কার নামে মামলা করবো ভাই বলতে পারবেন একটু? কাকে দোষ দোষ দিব? আমরা কারোর চেহারা চিনি, কারোর নাম জানি? জানি তো না।
আল্লাহ গো,
শুধু এতটুকুই জানি আমার ভাই নামাজ পড়তে বের হইছে, ওই সময় হামলার মুখে পড়ছে।
আল্লাহ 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 গো আল্লাহ, তুমি কই গেছো আল্লাহ আল্লাহ আল্লাহ
কাকে দোষ দিব? এই যে আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ, আইন মাধ্যমে যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি এই যারা এই হামলা ঘটাইছে তাদেরকে যদি হ্যাঁ চিহ্নিত করে যদি শাস্তি দেয়, তাহলে হয়তো বা আমরা একটু শান্তি পাবো।
আল্লাহ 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 রে,
কিন্তু আপনারা মানিলেও শান্তি পাবেন সেটা ঠিক আছে, কিন্তু যে মানুষটি চলে গেছেন সেদিন তো
আমাকে না বাজান
সেটার ক্ষতিপূরণ তো আর
আর আসবেন না। আপনার এই যে ভাগ্না এবং ভাগ্নি, এদের দায়িত্ব কে নিবে আসলে?
আল্লাহ আল্লাহ রে আল্লাহ
সেটা তো ভাই আমিও বলছি যে ওদের ওদের
এদের ভরণ পোষণ, এদের
আল্লাহ গো
দায়িত্বটা কে নিবে? আমার এই ভাইটা এই হামলার মুখে পড়ে ও তো চলে গেল না ফেরার দেশে, ওর উপস্থিতি এই একটা সংসার কে, বাড়ি ভাড়াটা কে দিবে এক তারিখে বলতে পারেন কি আপনারা ভাই? আমার কোশ্চেন, আমার ভাইয়ের, হ্যাঁ আমার বোন, আমার এই দুইটা ভাগনা ভাগ্নি, আমার ভাগ্নির পরীক্ষা ছিল আজকে, কালকে দুই দিন সে পরীক্ষা দিতে পারে নাই।
আল্লাহ
কেন পারে নাই? কে নিয়ে যাবে ওকে পরীক্ষা দিয়ে স্কুলে বলেন?
আল্লাহ।
তো আপনাদের বাড়ি ভাড়া কত টাকা?
আমার বাড়ি ভাড়া সব মিলায় আট হাজার টাকা।
আট হাজার টাকা বাড়ি ভাড়া।
সব মিলিয়ে?
হ্যাঁ,
জি, আমার স্বামীও
আপনার খাওয়া খরচা কত আসে প্রতি মাসে?
আসে অনেক টাকা, আমার আম্মু একটু হেল্প করে আমাকে, একটু সবাই মিলে একটু সবাই একটু একটু দেয়, আমার আম্মু দেয়, সবাই দেয় একটু একটু।
একটু সবাই মিলে, ও তো একটু দরিদ্র, সবাই অল্প অল্প করে একটু সাহায্য করে, কিন্তু আমরা তো সব সময় ওর পিছনে লেগে থাকতে পারবো না। হ্যাঁ, ওকে যদি সাহায্য, যদি সমাজের উচ্চবিত্তরা যদি আসে একটু আগায় এই দুইটা এতিম বাচ্চার দিকে, আমাদের সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার বোনের পাশে থাকে, বাচ্চা দুইটার পাশে থাকে, তাহলে হয়তো বা ওরা শিক্ষিত হতে পারবে, পড়াশোনা করে একটু স্বচ্ছভাবে থাকতে পারবে।
এখন কে আমারে সাহায্য করবো গো, কে সাহায্য করবো আমারে গো? আমার সাহায্য করার কি মানুষ নাই এই দুনিয়াতে গো? এই এত বড় দুনিয়াতে কি কোনো মানুষ নাই আমার পোলা পানি রে দেখার লাগিয়া গো?
আমার বোনের প্রতি মাসে ওষুধটা এনে দেওয়ারও তো কেউ নাই।
আমার পোলা পানরে বলে কে দেখবো গো? কেউ কি নাই, কেউ কি, কেউ কি নাই,
উনি বারবার মানে অজ্ঞান হয়ে যাচ্ছেন কেন একটু বলবেন?
যার যে ও তো স্বামী হারাইছে, ও স্বামী হারানোর কষ্টটা কি আমরা কেউ বুঝবো?
কেউ কি নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
আমি বুঝবো ভাই, আপনারা বুঝবেন? বুঝবেন না।
আল্লাহ, কে দেখবো আমার পোলা পান রে?
উনি বুঝে। উনি কিভাবে তার স্বামীর অভাবটা দূর করবে, কিভাবে বাচ্চাদেরকে বলবে যে আর তোমার বাবারা বাসায় ফিরবে না, বাচ্চাদেরকে কিভাবে বুঝাবে, বাচ্চারা কান্না করলে বায়নাটা কিভাবে পূরণ করবে?
কে দেখবো গো? কে দেখবো গো? আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ,
আমার বোনও তো পূরণ করতে পারবে না।
আচ্ছা বোন, ওনার এখন বর্তমান বয়স কত?
আল্লাহ রে।
কার? আমার
হ্যাঁ, আপনার বোনের বয়স কত বর্তমান?
ছাব্বিশ সাতাশ এরকম আনুমানিক,
ওনাদের ওনার হ্যাঁ, ওনাদের বিবাহ কত বছর আগে হয়েছে?
ছাব্বিশ, তেরো বছর পড়ছে আমার বিয়ে,
তেরো বছর।
তেরো বছরের সংসার।
তেরো বছর সংসার চলে।
আপনার বিয়েটা হয় কত বয়সে আপনি একটু বলবেন?
আমার বয়স তখন কত হইব? আমি বয়স ভালো ঠিক মতো বারো বছর মনে হয়, বারো তেরো বছর হইব আর কি,
আসলে
বারো বছরই বিয়ে।
আর কি এরকমই হইব।
হ্যাঁ হ্যাঁ
আপনার বড় সন্তানের বয়স কত?
ও আমার বড় সন্তান বয়স সাত বছর এখন।
সাত বছর।
জি, সাত বছর।
এই বারো বছরের বয়সে আপনার বিয়েটা, এরপর থেকে আপনাদের স্বামী সংসার, এটা কি আপনাদের ফ্যামিলিগত মানে মাধ্যমে বিয়ে?
জি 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 হ্যাঁ, ফ্যামিলিগত।
হ্যাঁ জি, ফ্যামিলি।
জি হ্যাঁ
আত্মীয় হয় আপনার?
জি।
হ্যাঁ, আমার মামাতো ভাই, মামাতো ভাই।
কি হয় আপনার? মামাতো ভাইয়ের সাথে আপনার বিয়ে।
তো বোন, দীর্ঘ একটি যুগ এবং এই একটি বছর মানে তেরো বছর, এক যুগ এক বছর স্বামীর সঙ্গে সংসার করলেন।
হ্যাঁ, আল্লাহ গো, আল্লাহ গো, জি, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ।
তো আপনার স্বামী আজ আপনার কাছে নেই, সে পরপারে চলে গিয়েছে। তো স্বামী এমন কোনো স্মৃতি যেটা আপনাকে সবসময় কষ্ট দিবে বা কাঁদাবে, সে ধরনের কোনো স্মৃতি আপনার এখনও পর্যন্ত মনে পড়ে কি না?
মনে পড়ে কি স্মৃতি? আমার স্বামী আমার কিছু মনে চাইলে খাইতে, কি খাইবা তুমি? আমি বেশিরভাগ আইসক্রিম পছন্দ করতাম, আমার আইসক্রিম এনে খাওয়াইতো। আমি ফাস্টফুড পছন্দ করতাম, ফাস্টফুড খাওয়াইতো। টাকা পয়সার লাগে এই কয়দিন আমার ফাস্টফুডও খাওয়াই নাই গো, খালি আইসক্রিম খাওয়াইছে গো।
আসলে কি, আমার ভাইটা তো খুব অল্প টাকা ইনকাম করতো, আমার বোনের সেরকম চাহিদাও পূরণ করতে পারতো না, বা একটু বিলাসিতা, মানে বিলাসিতা কি একটু অল্প একটু ভালো কিছু এনেও খাওয়াতে পারতো না, খেতেও পারতো না নিজেও।
আমারে খালি ঈদের দিন তোমার ফাস্টফুডে লইয়া যামু গো। আমি কোনো জায়গায় ঘুরতেও যাইতাম না, আমার স্বামীর টাকা কম দেখা গো।
যতটুকু পারে ধার দেনা যেভাবেই করে একটু চায় যে সন্তানেরকে একটু ভালো কিছু দিতে, বউকে একটু দিতে, এটাই তার খুব পছন্দের ছিল আমার ভাই।
আল্লাহ, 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 আল্লাহ। আমার স্বামী আমার সাথে হাস্যা কথা কইতো, এটাই আমার অনেক স্বপ্ন গো, এটাই আমার অনেক ইয়া করবো, মনে করাইবো।
আর আমার ভাইটা খুব ছিল নরম মনের মানুষ, কারোর সাথে ঝগড়া মারামারি কাটাকাটি কিছু কোনো কিছুতেই ছিল না কখনো।
গেটটা খুললে এত হাসিটা দিত বান্দায়, বান্দার এত হাসি, এত সুন্দর করে হাসি দিত। এখন গেছে গা, কোন দেশে গেছে গা আমার স্বামী, আর ফিরে আইব না, আর ফিরে আইব না।
কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি আপনাদের পরিবারের পাশে দাঁড়াতে চায়, আমরা তো চেষ্টা করব যে না আপনাদের একটুখানি সহযোগিতা, যাতে কোনো ব্যক্তি, কোনো প্রবাসী, কোনো দেশের ভাই এবং বন্ধুরা যদি কেউ যদি সহযোগিতা করতে চায়, তাহলে আপনাদের কি মোবাইল নাম্বারটা আমাদের কাছে থাকলো, আমরা কি সেই নাম্বারটা দিতে পারবো কিনা তাদেরকে?
আল্লাহ, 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 আল্লাহ গো, আল্লাহ। আমার নাম্বার আছে, আমার নাম্বার আছে,
হ্যাঁ দিতে পারেন। কোনো ভাইরা যদি পাশে থাকে আমার বোনের, তাহলে আমার এই দুই বোনের বাচ্চারা একটু মানুষ হতে পারবে।
আছে গো।
আমার বোনটার একটু ওষুধ কিনা খেতে পারবে।
আচ্ছা, ওনার কি প্রবলেম? বারবার আপনি বলছেন উনি ওষুধ কিনে খেতে হয়।
আসলে কি ওর হলো অ্যাজমা,
আমার এজমা, আমার প্রেশার
কাপড় চোপড়
তারপর হচ্ছে হলো
বলে লো ইয়া যায়, সুই দিয়া প্রেশার বাড়াইতে হয় আমার
কাপড় চোপড় দিতে পারে না, কাঁপায় যায়।
মানে মানে হাঁপানি একটা রোগ আছে, অ্যাজমা আছে, আরো কি
বলে গো। সুই সুই না দিয়া, আমার সুই না দিলে আমার প্রেশার বাড়ে না, সুই না দিলে
আচ্ছা, ওনার দৈনিক কত টাকার ওষুধ লাগে?
দৈনিক বলা যায় না ভাইয়া।
আমার আমি টাকার লাগে ওষুধও খাই না গো, যেদিন শ্বাস বেশি উঠা যায় এদিনই খাই গো।
ট্যাক্স আসলে কি
মেডিকেল গেলে ওষুধ খাও খাইতে কয়।
অনেকে লাইভে অনেকে লাইভে মানে এলো প্রশ্ন করেছেন যে আসলে কিভাবে মারা গেছেন, কোন জায়গায় মারা গেছেন, অনেকে ক্লিয়ার হতে পারছেন না।
নিউ মার্কেট মারা গেছে, নিউ মার্কেটে, নিউ মার্কেটে সবাই মিলে আন্দোলন করছে, তখন আমার স্বামী মারা গেছে।
মিয়া মার্কেটে ছাত্র এবং মানে দোকান মালিক সমিতির আন্দোলনের
আমার স্বামী রে মারছে, আমার স্বামী রে মারছে।
আমারে যাইতে বল, আমারে চলে যাইতে বল, না হলে কার লগে।
তো আপনার যে রোগটা আসলে সেটার জন্য মানে প্রতিদিন কত টাকার মেডিসিন লাগে?
আমি তো মেডিসিন দেই না, টাকার লাগে আমি মেডিসিন দেই না গো, টাকার লাগে আমি মেডিসিন খাই না গো, আমি মেডিসিন খাই না গো প্রতিদিন গো।
আসলে ভাই এমন একটা মানে বললাম না যে আমার ভাইটা নয় হাজার টাকা চাকরি, হ্যাঁ সে সবাই একটু একটু করে সাহায্য করে, আট হাজার টাকা ঘর ভাড়া, আপনারা তো বুঝতেই পারছেন কিভাবে চলে।
মানে নয় হাজার টাকা তার হলো বেতন,
আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আট হাজার টাকায় ঘর ভাড়া, আর
আট হাজার টাকায় ঘর ভাড়া,
আল্লাহ আল্লাহ
যে টুকিটাকি খরচ হয়েছে সবাই একটু একটু করে সাহায্য করা হয়,
বাকিটা মানে ফ্যামিলির অন্যান্য সাপোর্টের উপরে চলতো।
আল্লাহ আল্লাহ
সাপোর্টে আসে।
কিন্তু এখন তো ঘর ভাড়াটা দেওয়ার মতন যে ব্যক্তিটা ছিলেন, যে সাপোর্টটা বড়।
আল্লাহ।